বলি হে এদিকে শুনিয়ে রে টাকলু কাকু, তুই যতই পৌঁছে পাক ঢুকা, তোর তো বিহা নাই হবে, তুই থুবড়াই ফুটুয়াবি।
কি বলিস রে, কি বলিস রে ঝন্টা, আমার বিহা হবে কি নাই? শালা তোর আজ দেখান দিব, কানটা মুলে পানটা খাওয়ান দিব, একেই চড়ে দাঁত গিলা ঝড় ঝড়াই ফেলান দিব। মাঠিয়া মুহা, আমার বিহা হবে কি নাই?
আরে ভং ভঙ্গা দৌড়, টাকলুর আগে শালা মরিচ ফটকা হয়ে গেছে। কি বলবো, আমার দিকে লালে ডেমরান ডেমরাই ভালছে।
ধর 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 ধর।
বলি হেদিকে শুনো টাকলু কাকু, বলি তুই কেন বিহা করিস নি?
বিহাটা আমি এমনিতেই করি নাই, বলি দাঁড়া 2-1 বছর পরে করিব।
তোরা ভেলে কি বটে না আমি কোনো জানি না। তুই আজ 5 বছর তোর কন্যা দেখা হইলো, এই ঘর ঘর কন্যা দেখে ঘুরিয়ে বলছিস, তার মানে আমি বুঝে গেছি তোর এই মাথা টাকলু মাথা দেখে তোকে কন্যা দিলে রিজেক্ট করে ঢোকান দিচ্ছে, যাই টাকলাকে বিহা করিব নাই।
বলি এরে দাঁতুয়া, ওই রকম উল্টা পাল্টা কথা বলবি নাই, না তো চোখান দাঁত গিলা ঝড় ঝড়া করাবো, আমি বলিয়ে দিছি। বলি হে দিকে শুন, আমি বিহা করি নাই লয়, কন্যা গিলে আমাকে কি রিজেক্ট করিবে রে? কন্যা গিলা আমাকে বিহা করার জন্য মরিয়ে দে, মরিয়ে দে।
বাবা, টাকলু কাকু শালা বলে না বলে ডায়লগ দিয়ার একটা লিমিট আছে, তুই তো শালা লিমিটে ঢোকান নিছিস দেখছি। বলি হেই দিকে শুন, কোথায় কোটা কইনা মরেছে তোকে বিহা করার জন্য? আমি তো এখনো নাই শুনি। সবাই তো সবই তো শালা গাঁয়ে ঘরের লোক শুধু এইটাই বিচার করে যে টাকলুকে কন্যা দেখতে যাচ্ছে আর টাকলুকে রিজেক্ট করে ঢোকান নিচ্ছে। বড় বড় মত আছে আর মাথায় একটাও চুল নেই, পুঁজি করতেও চুল নেই, কি বলবো? আমাদের নামও করলে হুড়কার দাদুর দুটো একটা চুল আছে, টাকলু হয়ে গেছে তাও আর চুলটা পাকা হতে পারে, ওর মাথায় চুল আছে কিন্তু তোর মাথায় একটাও চুল নাই। হ্যাঁ?
নাই রে, চুল আছে, মানে অর্ধেক টাললে চুল আছে আর অর্ধেক টাললে নাই, তার জন্য পুরাটাই টাকলু করে দি, বুঝলি না?
ও বাপ, ওই ব্যাপার আমি তো কোনো জানিয়েছিলি নাই। বলি সেই দিকে শোনো টাকলু কাকু, বলি তুই তাহলে বিহা করতে এই বছর করবি না নাই?
দাঁড়া দাঁড়া, পরশু দিন আরেকবার কন্যা দেখতে ঢুকবো যাই, যদি কোনো রকমে কন্যা পছন্দ হয় তাইলে বিহা ঘরটা করবো, আর নাই তো ফুচরুর ডোম ছোলা ভাজা তেল দিয়ে আলু ভাজা, বুঝলি না?
বলি কই রে দাঁতুয়া, হ্যাঁ? এই টাকলু কাকুর সঙ্গে কি গল্প করছিস? টাকলু কাকু জানিস না, টাকলু কাকুকে বিহা করার জন্য বিটি ছানা গিলা মরিয়ে দে মরিয়ে দে। টাকলু কাকু এখন আমাকে বললো, বুঝলি না, বলছে আমি রিজেক্ট করে দি কন্যা গিলাকে, কন্যা গিলা আমাকে রিজেক্ট করে নাই, তাহলে হেঁচকার বাপে পেন্দাই বলতেছিল কথাটা। বলি রে দাঁতুয়া, টুকু সাইড হ না সাইড হ, টাকলুর দিকে হামাকে আগুয়াতে দে আগুয়াতে দে আগুয়াতে দে। কি ব্যাপার হামকে দেখতে দে, সিরা সিরা সিরা, টুকু আগুয়াতে দে আগুয়াতে দে। এ টাকলু কাকু।
কি হলো রে তোর আরো? এ টাকলু কাকু এ টাকলু কাকু করছিস?
বলি হে এদিকে শুনিয়ে রে টাকলু কাকু, তুই যতই পৌঁছে পাক ঢুকা, তোর তো বিহা নাই হবে, তুই থুবড়াই ফুটুয়াবি।
কি বলিস রে, কি বলিস রে ঝন্টা, আমার বিহা হবে কি নাই? শালা তোর আজ দেখান দিব, কানটা মুলে পানটা খাওয়ান দিব, একেই চড়ে দাঁত গিলা ঝড় ঝড়াই ফেলান দিব। মাঠিয়া মুহা, আমার বিহা হবে কি নাই?
আরে ভং ভঙ্গা দৌড়, টাকলুর আগে শালা মরিচ ফটকা হয়ে গেছে। কি বলবো, আমার দিকে লালে ডেমরান ডেমরাই ভালছে।
ধর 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 ধর, ঝন্টাকে ধর। ও আর চুল ছিঁড়ে মাথার সোনা পাপড়ি কিনে খাবো। শালা আমার বিহা হয় নাই তো হয় নাই, হ্যাঁ হ্যাঁ। শালা আমার কইনা গেলে রিজেক্ট করে দিছে, তাও শালা 464 যা পারছিস বলে দিয়েছিস। হ্যাঁ, ধর ধর, আমার মাথা যেমন টাকলু তেমন তোকেও টাকলু করে ছাড়বো। আমাকে হালাকাইলিস না, হালাকাইলিস না, আমি চর্বি সমেত 55 কিলো ওজন আছি।
এই শালা টাকলু তোরা গান যাবে বলে কে জানছে? আমাকে যে গুড়দাছে রে বাপ, কি বলবো, গুড়দাই মনে হয় হুড়কা তাড়ার মোড় পৌঁছান নিবে। কি বলবো বলার কোনো নাই। ভুগা গুড়াইন দৌড়, ভুগা গুড়াইন দৌড় আর ধারে কাছে দাঁড়া যাবে নাই।
ধর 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 ধর, পালাইন যাবিস কোথায় শালা? কেকলা সে দৌড়বা দাঁড়ে গোড়া, কত দূর দৌড়বি আমিও দৌড়ব, দরকার হলে বাইসে আমাকে ঠাই রগড়াবো। হ্যাঁ শালা বলছে আমাকেও তুই যতই মচে পাক দে তোর তো বিহা হবে নাই। তুই আগেই জানলিস আমার বিহা নাই হলে কোনো তোর বউটাকে আমি বলছি যে তোর বউটাকে আমি বিহা করিব বলি।
লোকের বহুত দিকে নজর দিস না, না তো তোর টাকলু মাথায় চুলি গজান নিবে, তোর মাথাটা কাটিয়ে নিয়ে ঝুনটা ফুটবল খেলিবে। ঝুনটা যদি শুনিয়ে তো আমি বলি এখন তুই লোকের তখন গুড় দাছিস, তখন ও তোকে গুড় দাবে, কেস উল্টা পড়ে যাবে। যে রোদ রে বাপ, আর কি বলবো, এই চড়চড়িয়া রোদে শালা কি বলবো, ডোবা দাঁড়ি জল গিলা পুরা শুকনা হয়ে যাচ্ছে। আর হামাকেও জল কইসে পিড়ছে আছে, হামাকেও যাইয়ে জল খাতেই হবে টুকু হলো। যাবো যাই হামদের সেই বাড়ি তিনটার কলের চাপা কলটাকে হিলাই হিলাই জল বার করে জলটুকু খাতে হবে। আর এই রোদ গরম রাতে আমি ঘুমাইছিলি খাটে, আর হঠাৎ করে আম পাকা পড়ে গেল আমার মুখে, আর আমি খাইয়ে দিলি যে পক করে টিডিং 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 টিডিং। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ফাটাফাটি লেগেছে তো কুটাকুটি লাইক করে দাও, কুটাকুটি লাইক করে দাও। আর যদি একদম কুটাকুটি ভিডিওটা লাগেছে তাহলে ফাটাফাটি কমেন্ট করে দাও, বুঝলে না, কমেন্ট করে দাও। আর যদি আরো ভালো লাগে গেছে ভিডিওটাকে তাহলে চ্যানেলটাকে পক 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 বুতামটা দেবে সাবস্ক্রাইব করে লাও। আর এইরকম নতুন নতুন কার্টুন ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবার সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর গাড়ি চালাবার সময় সবাই হেলমেট ব্যবহার করো। আর আমাদের চ্যানেলে ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।